নিজেকেই দেখে পুরো মা কালী মনে হচ্ছে। গিফটগুলো অনেক কিউট। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তোমরা তো জানোই কালকে ছিল রাখী পূর্ণিমা, তো কালকের ব্লগটা আমি আজকেই শেয়ার করছি। আর জানো তো, সকাল সকাল আমি স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল তুলছিলাম, আর তখন আমার বোন আমাকে জেঠিদের বাড়িতে নিয়ে গেল আর গিয়ে এই ফুলগুলোকে আমাকে দেখালো। আর এগুলো হচ্ছে রেন লিলি। তো আমি তো একটু অবাকই হয়ে গেলাম, কারণ এতগুলো ফুল ফুটেছিল আমি জানতামই না, আর আজকেই আমি ফার্স্ট দেখলাম। আর আমি আমার বোনকেও একটু বকা দিলাম, কারণ ও জানতো এতগুলো ফুল ফুটে আছে, বাট আমাকে একটাও ফুলের চারা এনে দেয়নি। তারপর ও আমাকে কিছু জবা ফুল পেড়ে দিল সেখান থেকে। দেন আমি চলে গেলাম বাড়িতে, পুজো দিয়ে আমি রেডি হচ্ছিলাম, কারণ আমি রাখি আনিনি। তো এখন আমি বাজারে যাব আর আমার সঙ্গে আমার বোন যাবে। আর ওকে তো তোমরা চেনোই, ও হচ্ছে আমার কাকাতো বোন। আর আগের ভিডিওতে ও আমাকে অনেকগুলো হোয়াইট কালারের পর্তুলাতার ডাল এনে দিয়েছিল। আর এই দেখো আজকে আমাদের কাছে কতগুলো টাকা। আর এই কথাগুলোই আমরা বলতে বলতে বাজারে যাচ্ছিলাম। তো আমরা বাজারে গিয়েই প্রথমে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। আর দোকানে গিয়ে আমরা লাড্ডু কিনে নিলাম। আর জানো তো রাখি উপলক্ষে সব কিছুরই দাম একটু একটু বেশি নিচ্ছিল, সেই জন্য আমি একটু বার্গেনিং করছিলাম, because এই দোকানটা হচ্ছে আমার ক্লাসমেট ওর বাবার। তো যাই হোক, তো বার্গেনিং করে আমি একটা একটা লাড্ডু দুটো প্যাকেটেই বেশি নিয়ে নিয়েছি। আর এবার পালা হচ্ছে রাখি কেনার, তাই আমরা রাখির দোকানে গিয়ে রাখি কিনে নিলাম। দেন আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা দোকান থেকে রিচার্জটা করিয়ে নিলাম। আর কাকি অনেকবার ফোন করছিল, তাই আমরা তাড়াহুড়ো করে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে সবার আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, তারপর চলে গেলাম কাকিদের বাড়িতে ভাই ওদেরকে রাখি পরানোর জন্য। আর আমি না উলুধ্বনিটা ঠিকঠাক দিতে পারি না, সেই জন্য আমি ওদের সামনে দিতে আমার একটু লজ্জা করছিল আর হাসিও পাচ্ছিল। আর এটা দেখে আমার ভাই বোন ওরা সবাই হাসছিল। তো যাই হোক, তো আমি এই ক্যাবলার মতোই হাসতে হাসতে ওদেরকে রাখি পরাচ্ছিলাম। আমার রাখি পরানো হয়ে গেলে আমার বোন ওরা রাখি পরাচ্ছিল। আর তারপর আমরা সবাই মিলে চলে গেলাম রাস্তাতে জেঠিদের বাড়িতে। আর ওখানেও আমাদের দাদা ওরা ছিল, তো ওদেরকেও সেখানে আমরা রাখি পরাবো। দেন দাদা আর ভাইদের রাখি পরানো শেষ হলে আমরা বোনরা মিলে সবাই সবাইকে রাখি পরাচ্ছিলাম। আর এই দেখো আমাকেও আমার বোন আর দিদিরা রাখি পরিয়ে দিচ্ছে। আর তারপর দেখো আমার কপালে একটা সিঁদুরের ফোঁটাও দিয়ে দিল। আর এটা দেওয়ার পর না আমার নিজেকেই নিজে দেখে মনে হচ্ছিল যেন মা কালী হয়ে গিয়েছি আমি, আমি জানি না কেন, বাট একটু একটু কিউট তো লাগছিল। তো তোমরাই বলো আমাকে কীরকম লাগছিল। আর আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়েছিলাম, সেই জন্য অনেকটাই খিদে পেয়ে গিয়েছিল, তাই সবাই যার যার বাড়ি চলে যায়। দেন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিচ্ছিলাম। তারপর হঠাৎই ভাই আমাদেরকে ডাকছিল রাস্তাতে, তো আমরা সবাই মিলে চলে গেলাম রাস্তাতে। আর সেখানে গিয়েও আমরা আরও একটু অবাক হয়ে গেলাম, তার কারণ ওরা আমাদের জন্য ক্লিপ, রাবার ব্যান্ড আর নেল পলিশ নিয়ে এসেছিলো। তো এটা পেয়ে তো সবাই অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে গেলাম রাস্তাতে একটুখানি ভিডিও আর সেলফি নেওয়ার জন্য। দেন সেলফি নেওয়া শেষ হলে আমরা যার যার বাড়ি চলে আসি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আজকের ভিডিওটা এইটুকুই, বাই বাই।